ও
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের জানাবো যেসব কারণে রোজা নষ্ট হয় না। এক নম্বরে ভুলবশত পানাহার কিংবা স্ত্রী সহবাস করলে। দুই নম্বরে শুধু দর্শন অথবা চিন্তাধারা শারীরিক স্পর্শ ব্যতীত বীর্যপাত হলে। তিন নম্বরে তেল, সুরমা, আতর, সিঙ্গা লাগালে রোজা ভেঙে ফেলার নিয়ত করে রোজা না ভাঙলে। চার নম্বরে অনিচ্ছাকৃতভাবে গলায় ধোঁয়া প্রবেশ করলে। পাঁচ নম্বরে গলার ভিতর ধুলাবালু প্রবেশ করলে। ছয় নম্বরে মুখের ভিতর দিয়ে মাছি প্রবেশ করে পেটে চলে গেলে। সাত নম্বরে গলায় ঔষধের স্বাদ অনুভব করলে। আট নম্বরে অপবিত্র অবস্থায় সুবহে সাদিক হলে। নয় নম্বরে পুরুষাঙ্গের ছিদ্র দিয়ে পানি প্রবেশ করলে। দশ নম্বরে গোসলের সময় কান দিয়ে পানি ঢুকলে। এগারো নম্বরে নাকে শেলসোনা আসার পর তা ভেতরে টেনে নিলে। বারো নম্বরে হালকা বমি আসার পর তা অনিচ্ছায় ভেতরে চলে গেলে।
ও আ।